টেংরা মাছের কালিয়া টাইপের। কালিয়া বলতে একটুখানি আমি আজকে কালো জিরা ফোড়ন দিয়েছি, তার মধ্যে পেঁয়াজটা ভাজা ভাজা করেছি, টমেটো দিয়েছি আর একটু নুন, আর আলুটা আগে থেকে ভেজে রেখেছি। আর এখানে আমার আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা রয়েছে। সবই কিন্তু আমি শিলনোড়ায় বাটি, কারণ আমার শিলনোড়ায় বাটতে খুব ভালো লাগে, তাই সবই আমি শিলনোড়ায় বাটি। আর এখানে এখন আমি মশলাটা রেডি করে নেবো। এখানে আমি হলুদ গুঁড়ো দেবো, জিরা গুঁড়ো দেবো। এখানে আমি গ্রেভি গ্রেভি করে নিয়েছি, এখানে লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে, গ্রেভি গ্রেভি করে নিয়েছি। আর এখানে মোটামুটি আমার টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। সব কিন্তু কিছু আমি একদম লো ফ্লেমে করছি, গ্যাসটা একদম কমিয়ে তারপরে আমি করছি, নাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। এরপরে আমি বাটাটাকে ভালো করে দিয়ে দেবো। নুনটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, নুনটা আর দেবো না। এরপরে এই মশলাটা যেটা করলাম সেটা আমি দিয়ে দেবো। তারপরে যে পেঁয়াজ বাটা আর ইসের যে বাটিটা ছিল মশলার বলটা ভালো করে ধুয়ে নিয়ে জলটুকুনি আমি দিয়ে দেবো। এরপরে ফ্লেমটা আমি একটু বাড়াবো, বাড়িয়ে এটাকে ভালো করে এবার কষাতে হবে। ভালো করে কষাবো। এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো, কারণ আলুগুলো না এখনকার আলু তো কেমন যেন একটু শক্ত শক্ত, যতই ভাজি না কেন একটু শক্ত শক্তই থেকে যায়। তার জন্য এটা ভালো করে আমাকে মাখা মাখা করতে হবে। আর হ্যাঁ, একটু চিনি দেবো টেস্টের জন্য, আমি চিনি ছাড়া রান্না করতে পারি না। চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু নাড়াবো, একদম কমিয়ে দেবো গ্যাসটা। কমিয়ে দিয়ে এখন একটু ভালো করে একটু কষাবো। যদি মনে হয় একটু জল দিতে লাগবে তো একটু জল দিয়ে দেবো। ভালো করে কষাবো। আর এখানে ধুয়ে রাখা লঙ্কাগুলো, তিনটে লঙ্কা দিলাম, কেন আমার বর আবার ঝাল খেতে পারে না। তা ভালো করে কষানোর পরে তারপরে আমি মধ্যে জল অ্যাড করব অল্প, কেন এটাকে আমি একটু মাখা মাখা করতে চাই।
তারপর আমি একটু জল দেওয়ার পরে এর মধ্যে ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছি। এটা ভালো করে ফোটার পরে জলটা একটু মজে মজে যাওয়ার পরে তারপরে আমি কড়াইটা বন্ধ করে দেবো। কেন আমার বর বলেছে একটু ট্যাংরা মাছের ঝোল না, ট্যাংরা মাছের মাখা মাখা কালিয়ার মতন খাবে, তাই জন্য সে বন্ধ করার পর তোমাদের দেখাচ্ছি কেমন লাগে দেখতে। এই হচ্ছে আমার মাছের কালিয়া, ট্যাংরা মাছের কালিয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, লাইক করে।